কারণ সহিহ বুখারী হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই নবীর নাম আসবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। ওই একটা হাদিস আপনাদেরকে অনেকদিন বলেছি, তিন ব্যক্তির জন্য অভিশাপ। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। একজন, যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতাকে পেয়েছে, তার সেবা যত্ন করে জান্নাত লাভ করতে পারে নাই, এর জন্য ধ্বংস। এবং যতদিন যাচ্ছে এরকম প্রজন্মের সংখ্যা দিন দিন বাড়ছে, তাই না? বৃদ্ধ পিতামাতা আছে, সেবা যত্ন করতে পারে না, বোঝা মনে করে। যেই পিতা তাকে হাত ধরে হাঁটতে শেখালো, বৃদ্ধ বয়সে সে সেই পিতার লাঠি হতে পারে না, তাই না? আজকে দিন দিন এগুলো বাড়ছে, আল্লাহ পাক হেফাজত করুন, আমিন। পিতার পায়ের নিচেই, মায়ের পায়ের নিচেই আপনার জান্নাত। তাদের সেবা যত্ন করে জান্নাত লাভ করতে পারলো না, এই ব্যক্তির জন্য ধ্বংস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন। একজন ব্যক্তি। দুজন, দুই নম্বর হচ্ছে সেই ব্যক্তি যে রমাজান মাসকে পেয়েছে, এই রমাজান মাসকে পেয়েছে, আল্লাহ বাঁচিয়ে রেখেছিলেন, তাকে পেয়েছে, পাওয়ার পরেও রমজান মাসে ইবাদত বন্দেগী করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে নাই, এই ব্যক্তির জন্য ধ্বংস। আমরা কি এর মধ্যে অন্তর্ভুক্ত হতে চাই? আল্লাহ হেফাজত করুন আমাদেরকে। তিন নম্বর, সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তির সামনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হয়েছে, কিন্তু সে ব্যক্তি দরুদ পড়েনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বলার তার তৌফিক হয়নি, এই ব্যক্তির জন্য ধ্বংস। তো যখনই নবীর নাম আসবে অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন তত কমে যাবে। ফজিলত শোনেন, যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন, দুশ্চিন্তা তত কমে যাবে। যত বেশি দরুদ পড়বেন আল্লাহ তত রহম করবে আপনাকে, আপনার গুনাহ তত মাফ হবে, আপনার নেকির পাল্লা তত ভারী হবে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করা আপনার জন্য সহজ হবে। আর সবচেয়ে বড় কথা, কিয়ামতের দিন আপনার পক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সুপারিশ করবেন ইনশাআল্লাহ, যদি আপনি বেশি বেশি দরুদ পড়তে পারেন। কমপক্ষে সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার পড়বেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। আমি তিনটা দরুদ পড়তে উৎসাহিত করি। একটা ছোট্ট দরুদ বললাম, আল্লাহুম্মা সাল্লি, বলেন আমার সাথে, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ, এটা একটা। অথবা এভাবে বলতে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া সাল্লিম, অথবা যেটা আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদের অর্থ কয়জন জানেন? হাত উঁচু করেন দেখি।
মাশাআল্লাহ, ঠিক আছে। অর্থ জানতে হবে। নামাজের মধ্যে আমরা যা পড়ি এগুলোর অর্থ আপনাকে জানতে হবে। সানার মধ্যে কি পড়ছেন, আল্লাহু আকবারের অর্থ কি, আজানের অর্থ কি, ইকামতের অর্থ কি, এই যে কদ কামাতিস সালাহ বলছে এর অর্থ কি, আসসালাতু খায়রুম মিনান নাওম এগুলোর অর্থ কি, সূরা ফাতিহার অর্থ কি, একটা সূরা মিলাচ্ছেন সূরা ইখলাসের অর্থ কি, রুকুর তাসবিহে আপনি কি পড়ছেন, সামি আল্লাহু লিমান হামিদা মানে কি, রব্বানা ওয়ালাকাল হামদ মানে কি, সিজদায় গিয়ে আপনি কি পড়ছেন, তাশাহুদের অর্থ কি, দরুদের অর্থ কি, দোয়ায়ে মাসুরের অর্থ কি, এগুলোর অর্থ আপনাকে জানতে হবে। নামাজের অর্থ না জানলে নামাজে মনোযোগ বাড়ে না। নামাজে যত বেশি অর্থ জানবেন নামাজের মনোযোগ তত বাড়বে ইনশাআল্লাহ। অনেকে অভিযোগ করেন না যে নামাজ পড়ছি মনোযোগ বসে না, আছে না? নামাজ পড়ি মনোযোগ এদিক ওদিক ঘোরাফেরা করে, মানুষ বলেন এগুলা। একটা বড় কারণ, মেজর কারণ হচ্ছে নামাজে যা পড়ি আমরা তার অর্থ আমরা জানি না। এটা একটা প্রথম কথা। আর অর্থ পড়তে উৎসাহিত করলে কিছু মানুষ আবার বিতর্কিত করতে চায়, কিন্তু অর্থ না জানলে আপনি মূল ফ্লেভারটা পাবেন না। তোতা পাখির মতো খালি মুখস্থ করে গেলে আর পড়ে গেলে আপনি মূল যে মেসেজ সেটা পাবেন না কখনোই। মনে করেন নামাজের কথাগুলো আমরা বাংলায় বলছি, মনে করেন কথার কথা যে মাথা নত করে আপনি বলছেন সুবহান রাব্বিয়াল আ'লা, মহাপবিত্র আমার রব যিনি সর্বোচ্চ, এটা আপনি বাংলায় বলছেন, আপনি বুঝতে পারছেন অর্থটা? যখন আপনি বুঝতে পারছেন তখন আপনার ভিতর বিনয় আসছে না, আল্লাহর প্রতি বিনয় আসছে না? আপনি দোয়া করছেন আল্লাহর কাছে হাত তুলে, আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আপনি এর অর্থ জানেন না, আপনি কি এর ভিতরে ঢুকতে পারলেন? পারলেন না। কিন্তু আপনি যদি জানেন, আপনি হাত তুলে বলছেন আল্লাহ আমাকে এই দুনিয়াতে সমস্ত কল্যাণ দান করো আর পরকালে সমস্ত কল্যাণ দান করো, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, বুঝতে পারছেন না? তখন মনোযোগ বাড়ছে না? এই জন্য বলছি অর্থ না বুঝলে আপনি 100% ইহসান যেটা আমরা বলি, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ ওয়া ইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো, আর তুমি যদি আল্লাহকে দেখতে না পাও তাহলে জেনে রাখো আল্লাহ তোমাকে দেখছেন। আল্লাহ কনসিয়াসনেস আসবে না যতক্ষণ না আপনি অর্থগুলো বোঝার চেষ্টা করছেন। এই জন্য নামাজের অর্থ বোঝার চেষ্টা করেন, আর কোরআনের অর্থ তো অবশ্যই বোঝার চেষ্টা করবেন। আমি সেদিকে পরে আসছি ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম যে এই তিন শ্রেণী মানুষের জন্য ধ্বংস আছে। যখনই নবীর নাম উচ্চারিত হবে আপনি দরুদ পড়বেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? যে ব্যক্তি সওম রেখে অশ্লীলতা ত্যাগ করতে পারল না, আবার শোনেন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা অশ্লীলতা ত্যাগ করতে পারল না, সে ব্যক্তির না খেয়ে থাকা, পানি না পান করায় আল্লাহর কিচ্ছু এসে যায় না। আমি কি বোঝাতে পারছি ভাই? তাহলে রোজা রেখে যদি আমরা মদ খাই, বা রোজার ইফতারটা শেষ করার পরেই ব্যঞ্জন সিগারেটটা ধরাই, নাকি আপনারা কি খান?
রংপুর অঞ্চলে তো তামাকের চাষ বেশি হয়, তাই না? সুবহানাল্লাহ। এটা কি হালাল না হারাম? এটা জানার পরেও তামাক চাষ করছেন, শুধু মানুষের ক্ষতি করছেন তা নয়, বরং এই যে জমিন, এই জমিনের হকটা নষ্ট করছেন। যখন আপনি তামাক চাষ করবেন, ওই জমিনে পরে ভালো ফসল ফলবে না। দেখবেন গরু ছাগল ওই পাতা খায় না, খায় মানুষ খায়। তো রংপুর অঞ্চলে যেন তামাক বলতে কিছু না থাকে। তামাকের সাথে সংশ্লিষ্ট যারা আছেন, আজকের ওয়াজ যদি আপনার কানে চলে যায়, আল্লাহর ওয়াস্তে তামাক ছেড়ে দিবেন। 10 শ্রেণীর মানুষ, 10 শ্রেণীর মানুষ যারা মাদকের সাথে সম্পৃক্ত, সবাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়েছেন, যে মাদক তৈরি করে, যে এটাকে ম্যানুফ্যাকচার করে, যে এটাকে বিক্রি করে, যে কেনে, সবাইকে, যে খায়, ইন টোটাল 10 শ্রেণীর মানুষকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। আর নবীর লানত নিয়ে কেউ কবরে গিয়ে প্রশ্নের উত্তর দিতে পারবে? আপনার তাই মনে হয়? যখন জিজ্ঞাসা করা হবে যে মান হাযার রাজুল বুইসা ফিকুম, এই ব্যক্তিকে যাকে তোমার কাছে পাঠানো হয়েছিল, এই ব্যক্তিকে যাকে তোমার কাছে পাঠানো হয়েছিল, তোমাদের কাছে পাঠানো হয়েছিল, সে ব্যক্তিকে বলতে পারবে এই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আল্লাহর রসুলের লানত নিয়ে, অভিশাপ নিয়ে পরকালে উঠে কি হাউজে কাউসারের পানি পান করতে পারবে? সত্যি তাই মনে হয় আপনাদের? আল্লাহর নবীর অভিশাপ নিয়ে কেউ নবীর সুপারিশ পাবে? যেই নবী আমাদের জন্য তার জীবন, যৌবন, জান, মাল সব বিলিয়ে দিলেন, আমাদের জন্য তিনি 15 বার হত্যার চেষ্টা করা হয়েছে তাকে, তাকে 16টা গালি খেতে হয়েছে, তাকে তার চাচারা পর্যন্ত দেশ ছাড়া করেছে, পরবাসী হয়ে অন্য অন্য জায়গায় মদিনায় গিয়ে তিনি ইসলাম কায়েম করেছেন। যেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন আমরা তার ভাই, আমরা তার ভাই, এটা বলেছেন। সাহাবীদের সামনে তিনি বলছিলেন আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম। সাহাবীরা বললেন আমরা কি আপনার ভাই নই? নবীজি বললেন না, তোমরা আমার সাহাবী, আমার ভাই তারা যারা তোমাদের পরে আসবে, আমাকে না দেখেই ঈমান নিয়ে আসবে। তিনি আমাদেরকে ভাই বলেছেন। কিয়ামতের দিন যখন সমস্ত নবী রসুল পর্যন্ত বলতে থাকবে ইয়া নাফসি ইয়া নাফসি, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মত, আমার উম্মত। সেই নবী আপনাকে লানত করছেন যখন আপনি মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট আছেন, আর তার লানত নিয়ে কি আপনি কবরে পার পাবেন? তাহলে আমার এই লেকচার যদি আপনার কানে চলে যায়, আল্লাহর ওয়াস্তে মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্টতা ত্যাগ করবেন। আল্লাহ পাক তৌফিক দান করুন। আপনি কি ভেবেছেন এখানে না গেলে রিজিক আসবে না? মাদকের সাথে সম্পৃক্ত না থাকলে রিজিক আসবে না? আপনার মনে করেন লিখা আছে আপনার তাকদিরে, কথার কথা বলছি, যে মনে করেন আপনার তাকদিরে লিখা আছে যে আপনি 500 টন চাল খাবেন পৃথিবীতে, কথার কথা বলছি, আপনার তাকদিরে আল্লাহ লিখেছেন আপনি 500 টন চাল খাবেন পৃথিবীতে। তো এই 500 টন চালের একটা দানা বাকি রেখে কি আপনি মারা যাবেন? যদি আপনি এটা হারাম পথে না খান, হালাল পথে আল্লাহ খাওয়াবে না?
যখন আপনি হারাম পথে নিজেকে ওয়াজিব করে নিয়েছেন তখন আল্লাহ তো আপনাকে খাওয়াচ্ছেন না। যখন আপনি মনে করছেন যে আপনি সুদ না খেলে বাঁচবেন না, সুদের চাকরিটা না করলে আপনার বউ ছাওয়া পাওয়া বাঁচবে না, তখন আল্লাহ পাক আপনাকে সেদিকেই ধাবিত করেছেন। যদি আপনি চিন্তা করতেন না এটা না খেলেও আমি বাঁচবো, এই জব না করলেও আমার বউ ছাওয়া পাওয়া না খেয়ে মারা যাবে না ইনশাআল্লাহ, আল্লাহ পাক আপনাকে হালাল পথেই খাওয়াতেন। আল্লাহ এমনই। মনে রাখবেন একটা হাদিস, সারা জীবন মনে রাখবেন, বান্দা আল্লাহর সম্পর্কে যেমন ধারণা করে আল্লাহ বান্দার সাথে তেমন। আমার কথা কি বুঝতে পারছেন? বান্দা আল্লাহর সম্পর্কে ঠিক যেমন ধারণা করবে আল্লাহ বান্দার প্রতি হুবাহু তেমন থাকবে। আপনি যদি মনে করেন যে আপনি মাদক ছাড়া চলতে পারবেন না, এই চাকরি ছাড়া আপনার চলবে না, এই ব্যবসা ছাড়া চলবে না, আল্লাহ আপনাকে চালাবেনও না। আর আপনি যদি মনে করেন সুদ ছাড়া আমি চলতে পারবো না, সুদ এনজিওতে না চাকরি করলে চলতে পারবো না, সুদ না খেলে না নিলে আমি চলতে পারবো না, আমার পরিবার না খেয়ে মারা যাবে, আল্লাহ এভাবেই আপনার তাকদির লিখবেন, কারণ আপনি আল্লাহ সম্পর্কে এই ধারণাই করেছেন। যদি আপনি ইমানদার হন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেন, না আমি আল্লাহর পথে থাকবো, তার রাসূলের আদর্শে থাকবো, হালালে থাকবো, না খেয়ে মরে গেলেও হারামে যাব না, আল্লাহ পাক আপনাকে বেহিসাব রিজিক দেবে ইনশাআল্লাহ। আল্লাহ সম্পর্কে যা ধারণা করবেন তাই। যে কথা বলতে জায়গায় এসেছি সেটা হলো, এই সওম রাখার পরেও, স্ত্রী সহবাস ত্যাগ করে, খাবার পানি ত্যাগ করেও যদি আমরা মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকি, সুদ খাই, ঘুষ খাই, জেনা করি, পর্নোগ্রাফি দেখি, ফ্রি মিক্সিংয়ে থাকি, বান্ধবীর সাথে প্রেম করতে যাই, কফি শপে কফি খেতে যাই, এদিকে ইফতার করার পরেই একটা সিগারেটের প্যাকেট নিয়ে বসি, ঠিক আছে, অন্যকে ঠকাই, মাপে কম দেই, দুর্নীতি করি, অন্যের উপর জুলুম করি, অন্যের সম্পদ আত্মসাৎ করি, ঝগড়া ফাসাদ করি, আমাদের রোজা কবুল হবে না, আমাদের সওম কবুল হবে না, এটা ধরে নেন। এরপরে আল্লাহ পাক যদি মাফ করেন আল্লাহর ব্যাপার, আমি যতটুকু জানি কোরআন সুন্নাহ থেকে রোজা কবুল হবে না। কিভাবে কবুল হতে পারে? আগে রোজার উদ্দেশ্যটা বুঝতে হবে। উদ্দেশ্যটা কি? এই আয়াতে বলা আছে, 183 নম্বর আয়াতে বলা আছে। উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন। সওমের উদ্দেশ্য কি? তাকওয়া অবলম্বন করা। এখন এই তাকওয়া কি জিনিস? বাজারে গেলে কিনতে পাওয়া যাবে? তাকওয়া কি জিনিস? 1 কেজি তাকওয়া পাওয়া যাবে? 1 লিটার তাকওয়া পাওয়া যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছের সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তিনি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে বলছেন যে আমাকে কি তাকওয়ার সংজ্ঞা বলতে পারেন? তখন সে সাহাবী বলছেন, আমিরুল মুমিনিন, আপনি কি কখনো কাটা বিছানো রাস্তায় চলেছেন? আপনি কি কখনো কাটা বিছানো রাস্তায় চলেছেন? বলেছে হ্যাঁ চলেছি। কিভাবে চলেছেন? আমি চলেছি এমন ভাবে যে আমি কাপড় গুটিয়ে নিয়েছি, কাপড় গুটিয়ে নিয়ে খুব সাবধানে পা ফেলেছি যেন পায়ের মধ্যে কাটা না ফোটে। তখন সে সাহাবী বলছেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন এটাই হচ্ছে তাকওয়া। আমি কি বুঝাতে পারছি? জীবনে চলার পথে আপনার সামনে সুদের টোপ থাকবে, ঘুষের টোপ থাকবে, জেনার টোপ থাকবে, হারামের টোপ থাকবে, পর্নোগ্রাফির টোপ থাকবে, এই যে জেনার টোপ থাকবে, জুলুমের টোপ থাকবে, সামনে এগুলো আপনার সামনে দেখা যাচ্ছে, চলতে ফিরতে আপনার সামনে পড়বে, এগুলোকে পাশ কাটিয়ে কাটিয়ে আপনাকে চলতে হবে। এর নাম হচ্ছে তাকওয়া। আমি কি বোঝাতে পারছি ভাই?
তোমরা কোনো বোঝেন? আচ্ছা ঠিক আছে। এরপরে আসেন, এই তাকওয়া উদ্দেশ্য আমাদের সওমের উদ্দেশ্য কি ভাই? তাকওয়া কিভাবে পাবো? আসেন আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলি। প্র্যাকটিক্যালি কিছু আমলের মাধ্যমে তাকওয়া পাওয়া যাবে। প্র্যাকটিক্যালি কিছু আমলের মাধ্যমে তাকওয়া পাওয়া যাবে ইনশাল্লাহ। এক নাম্বার হচ্ছে রমাদান মাসে সওম রেখে আপনি ইফতারে এবং সাহরিতে বেশি খাবেন না। প্রথম কথা হচ্ছে এটা, ইফতারে এবং সাহরিতে আপনি বেশি খাবেন না। এমন করে খাবেন না যে আপনার জীবনের শেষ খাওয়া এটা, এভাবে খাবেন না। কারণ যে যত বেশি ভোগবিলাসী হয় সে নফসের তত দাসত্ব করে। একজন ব্যক্তি নফসের উপর কতটুকু কন্ট্রোল আছে এটা জানার জন্য কিছু করার দরকার নাই, খালি তাকে ক্ষুধার্ত রেখে দেন, ক্ষুধার্ত রেখে তার সামনে অনেকগুলো আইটেমের খাবার দিয়ে দেন, ওর খাওয়ার স্টাইলটা দেখেন, তাহলে বুঝতে পারবেন সে কতটুকু নফসকে কন্ট্রোল করতে পারে। যদি দেখেন যে গাপ গাপ করে গোগ্রাসে খাচ্ছে, বুঝবেন নফসের উপর কোনো কন্ট্রোল নাই। কিন্তু যারা সুন্নাহ পদ্ধতিতে খাবে ওই সিচুয়েশনেও বুঝবেন নফসের কন্ট্রোল আছে। যে খাবার পেটটাকে কন্ট্রোল করতে পারে না সে প্রবৃত্তিকে কন্ট্রোল করতে পারবে না। যে যত বেশি খায় সে তত বেশি কামুক প্রকৃতির হয়। কামুক বোঝেন তো, কুকুরের স্বভাব দেখেছেন রাস্তাঘাটে যেখানে সেখানে কি করে? যে যত বেশি পেট পূজারি হয় সে তত বেশি দুনিয়া পূজারি হয়। দেখবেন অনেক আশেকের রসুল আছে, মাশাআল্লাহ পাতলা, তাই না? বিশাল একটা পাতলা দেহ নিয়ে বসে থাকে এবং আশেকের রসুল দাবি করে। সে তার নিজের দেহের উপরেই রসুলের সুন্নাহ ইমপ্লিমেন্ট করতে পারেনি। সে যদি খাবারটা ঠিক করতে পারতো তার পেটের অবস্থা এমন হতো না। আর মুসলিমদের অবস্থা এমন হওয়া উচিত নয়। মুসলিমদের কি ভুঁড়ি থাকে ভাই? যাদের আছে, আমি কিন্তু আপনাদেরকে অপমান করার জন্য বলছি না, আমি বলছি এটা মুসলিমদের জন্য শোভা পায় না। মুসলিমরা হবে কর্মঠ, পরিশ্রমী এবং তাদের মেদ ভুঁড়ি থাকবে না। তারা পেটকে কন্ট্রোল করতে পারবে, খাবারকে কন্ট্রোল করতে পারবে। খাবারের সুন্নত কোরআন এবং হাদিসে আছে, বাস্তবে খুব একটা থাকে না। কি সুন্নত? তিন ভাগে ভাগ করতে হয় না পেটটাকে, এক ভাগ খাবার, এক ভাগ পানি, এক ভাগ কি ফাঁকা। আর আমাদের সাত ভাগই ভর্তি মাশাআল্লাহ, পানিরও জায়গা নাই। যদি অল্প একটু জায়গা বাকি থাকে ওইটা পান দিয়ে পূরণ করে, তাই না ভাই? খাবার পরে পান অথবা মিষ্টি বা দই, যাই হোক খাবার কন্ট্রোল করেন। এক নাম্বার। ইফতারে যদি বেশি খান, সারাদিন যে রোজা রেখেছি আমার এই আধ্যাত্মিকত্ব থাকবে না। সাহারিতে খুব বেশি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন। এবং আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা মাশাআল্লাহ গ্রামাঞ্চলের মানুষ, ফ্রেশ খাবার খাবেন, ম্যানুফ্যাকচার্ড খাবার খাবেন না। যেগুলো কৃত্রিমভাবে তৈরি করা খাবার এগুলো খাবেন না, আপনি দিন দিন অসুস্থ হয়ে যাবেন। স্পেশালি আমাদের বাচ্চাদেরকে এসব খাবার খাওয়াবেন না, বাহিরের খাবার বাচ্চাদেরকে খাওয়াবেন না, বাসায় খাবার তৈরি করে খাওয়াবেন। পারবেন? আপনাকে চান না আগামী দিন একটা শক্তিশালী মুসলিম মুজাহিদ প্রজন্ম গড়ে উঠুক? এটা চান? তাহলে বাচ্চাদের খাবারের ব্যাপারে সতর্ক হন। বাচ্চাদেরকে কি খাওয়াচ্ছেন? এই খাবার খেয়ে খেয়ে অসুস্থ হয়ে যাচ্ছে দিন দিন। আমাদের বাপদাদা চাচাদেরকে দেখেন, আমাদের চাচাদের বয়সী যারা আছে এখানে, দাদাদের বয়সী, তাদেরকে দেখেন, তারা আমাদের চেয়ে বেশি শক্তিশালী। আপনি পারবেন না তাদের সাথে কুস্তিতে, পাঞ্জায় পারবেন না, ট্রাই করে দেখেন, পারবেন না। এই বয়সেও তারা আপনাকে হারিয়ে দিবে। তাদের খাবার ছিল ফ্রেশ, তাদের বাতাস ছিল ফ্রেশ, তাদের এনভায়রনমেন্ট ছিল ফ্রেশ।
তারা এসব এই রেডিয়েশনের মধ্যে ছিল না, দুর্নীতিগ্রস্ত খাবারের মধ্যে ছিল না। এখন খাবারে ভেজাল, পানিতে ভেজাল, আপনার টাকায় ভেজাল, সব কিছুর মধ্যেই ভেজাল। কারণ পুরো দুনিয়াটাই এখন ভেজাল। এটাই সেই জামানা যে জামানা সম্পর্কে নবীজি বলেছেন, এখানে সত্যবাদীকে বলা হবে মিথ্যাবাদী, মিথ্যাবাদীকে বলা হবে পরম সত্যবাদী। মানুষ আমানতদারকে বলবে খেয়ানতকারী, খেয়ানতকারীকে বলবে চরম আমানতদার। মানুষ সত্যকে মিথ্যা করবে, মিথ্যাকে সত্য করবে। আর এই কাজটা করবে কারা? এই কাজটা করবে এক শ্রেণী মিডিয়া। তারা রাতকে দিন করতে পারে, দিনকে রাত করতে পারে। মুসলিমরা যখন তাদের অধিকারের জন্য লড়বে তখন দেখবে মিডিয়া বলবে এরা সন্ত্রাসী, ঠিক আছে? আর যখন পশ্চিমারা একে অপরের সাথে লড়বে তখন বলবে এটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধ। তখন বলবে না যে এরা জঙ্গি, এরা সন্ত্রাসী, এটা বলবে না। এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে কেউ কি জঙ্গি শব্দ ইউজ করেছে? সন্ত্রাসবাদ শব্দ ইউজ করেছে? কিন্তু যদি ফিলিস্তিনিরা ইহুদিদের বিরুদ্ধে লড়তো তাহলে বলতো এরা সন্ত্রাসী। আমার বাড়ি, আমার একটা বাড়ি আছে মনে করেন, আমার বাড়ির দরজায় কিছু মানুষ আসলো, এসে বলল আমাদের থাকার জায়গা নেই, খাবার নাই, আমাদেরকে থাকতে দাও, খেতে দাও। এখন আপনি মুসলিম, মাশাআল্লাহ, আপনার মনটা অনেক বড়, আপনি দরজা খুলে দিলেন, আসো ভিতরে আসো বসো। আপনি বসালেন, আপ্যায়ন করলেন, খাওয়ালেন, পড়ালেন, সব করলেন। এবার কয়দিন পর তারা জোট গঠন করে, একে অপরের সাথে জোট গঠন করে আপনাকে আমাকেই বাড়ির থেকে বের করে দিল। কথা বুঝতে পারছেন? আপনি আপনার বউ, আপনার বাচ্চা, আপনার সন্তান নিয়ে বাড়ির বাইরে এখন। এবার তারা দরজা বন্ধ করে দিয়েছে, আপনি বাইরে দাঁড়িয়ে দরজা নক করছেন, আমার বাড়ি আমাকে ফেরত দাও, আমার দরজা খোলো, আমার বাড়ি আমাকে ফেরত দাও। তখন এরা সারা বিশ্বকে বলছে এই যে সন্ত্রাসী আমার বাড়ি দখল করতে আসছে। কথা কি বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান ইসরায়েল আর ফিলিস্তিনের চিত্র। বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলিমদের এখন এই চিত্রই। আমাদের বাড়ি, আমাদের জমি, আমাদের ল্যান্ড সবই আমাদের, দখল করা হচ্ছে, আমরা অধিকার ফেরত চাচ্ছি, বলছে সন্ত্রাসী, জঙ্গি। মানে এই শব্দগুলোকে দিয়ে ইসলামকে বিতর্কিত করছে সারা বিশ্ব জুড়ে। আল্লাহ পাক এই জালেমদেরকে অচিরে ধ্বংস করবে ইনশাআল্লাহ তাআলা, যদি আমরা সেরকম প্রজন্ম করতে পারি। কারণ আপনার আমার দ্বারা খুব একটা খেদমত হবে বলে আমার মনে হচ্ছে না। আমরা যে জীবনযাপন করছি আমাদের দ্বারা ইসলামের খুব বেশি খেদমত হবে আমার মনে হচ্ছে না। অ্যাটলিস্ট আমি নিজেকে দিয়েই তুলনা করছি আর কি, নিজেকে দিয়েই তো বুঝি, আপনার দিকে তাকানোর দরকার নেই আমার। আমরা ঘুমাচ্ছি, ঘুম থেকে উঠছি, স্ত্রীর সাথে সময় কাটাচ্ছি বা গার্লফ্রেন্ডের সাথে সময় কাটাচ্ছি, বা আমরা পড়াশোনা করছি একটা চাকরির জন্যে, একটা ব্যবসার জন্যে, কি খাবো, কি পরবো, কবে একটা বাড়ি হবে, কবে একটা গাড়ি হবে, কবে স্ট্যাটাস হবে। দিনের কথা তো পরে, দিন পরের বিষয়। আগে আমি নিজে বাঁচি, তারপর দিন। দুনিয়া আগে ঠিক থাকবে, তারপর দিন। আমাদের চরিত্র এখন এমন। কয়জন যুবক চিন্তা করে যে আমাকে আল্লাহ পাঠিয়েছেন এই দুনিয়াতে আল্লাহর দিনের খেদমত করার জন্যে? কয়জন যুবতী ভাবে যে আল্লাহ আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন তার দিনের কিছু খেদমত করার জন্য, আমার কাছে আল্লাহ কিছু মেহনত চান। যদি আমি কিছু মেহনত করি আর সবাই কিছু কিছু করে মেহনত করে, সবার মেহনত একসাথে হলে ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ।
রমজান মাস কি জন্য আসে? রমজান মাস আসে আমাদেরকে শক্তি দিতে। রমজান মাসে কেবলা চেঞ্জ হয়েছে, রমজান মাসে কেবলা পরিবর্তন হয়েছে, রমজান মাসেই বদরের যুদ্ধ হয়েছে। আপনি কি বুঝতে পারছেন? রমজান মাসে রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে, ওই দ্বিতীয় হিজরির রমজান মাসেই কেবলা পরিবর্তিত হয়েছে এবং ওই দ্বিতীয় হিজরিতেই বদরের যুদ্ধ হয়েছে। কিছু বুঝতে পারছেন? তিনটার মধ্যে কোনো সমন্বয় পাচ্ছেন? নতুন একটা জাতি, নতুন একটা মাস একটা শক্তি দিবে, এই শক্তি দিয়ে মুসলিমরা এগিয়ে যাবে। ওই বদরের পরে মুসলিমদেরকে পিছনে ফিরে তাকাতে হয় নাই, মুসলিমরা এগিয়ে গেছে একবার। আমি বলছি না আপনাদেরকে বদরে নামতে হবে এখন, এটা বলছি না। বলছি এই রমজান যদি আমাদেরকে সেই তাকওয়া না দিতে পারে এবং আমরা যদি সেরকম প্রজন্ম তৈরি করতে না পারি, আগামী দিনে মুসলিমদের অধঃপতনকে ঠেকাতে পারবে না। এটাই বাস্তব, লিখে নেন আপনি। বরং আমরা যত দুর্বল হব, ইসলামের শত্রুরা তত শক্তিশালী হবে এবং দিন দিন তারা আমাদের গলা টিপে ধরবে। যখন ধরে ফেলবে তখন আপনি আর কিছু করতে পারবেন না। আল্লাহ পাক আমাদেরকে কথার গভীরতা বোঝার তৌফিক দান করুন। বাচ্চা কাচ্চাদের খাবারে সতর্ক হন, আপনারাও খাবারে সতর্ক হন। 2 নাম্বার কাজ, রমাদান মাসে 5 ওয়াক্ত নামাজ জামাতে ছাড়বেন না। পারবেন ইনশাআল্লাহ? যদি জামাত মিস হয়ে যায় একা পড়ে নেবেন, মুসাফির হলে আপনি কসর করে নেবেন, নামাজটা ছাড়বেন না। আল্লাহর ওয়াস্তে ওয়াদা করেন, ছাড়বেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক নামাজ ধরে রাখার তৌফিক দান করুন। 3 নাম্বার, রমজান মাসে বাসায় তালিম করবেন। বাসায় কি করবেন? প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে তালিমে বৈঠক করবেন। পারা যাবে? তালিমে বৈঠকের জন্য আপনাদের কাছে বই আছে না? মুনতাখাব হাদিস আছে, রিয়াদুস সালেহিন বই আছে বাসায়, মিশকাতুল মাসাবি বই আছে, ফয়জুল কালাম বই আছে। এই বইগুলো বাসায় রাখবেন। বাসার কর্তা তিনি তালিম করবেন, মা বোন সবাইকে নিয়ে একটা তালিম করবেন। পারা যাবে? কথা বলছে না কেন? পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন। বাসায় তালিম না হলে বাসায় বরকত আসবে না। বাসায় যদি আমরা সবাইকে শিক্ষিত না করতে পারি, আপনি বাসায় বরকত পাবেন না। পরে হাহুতাশ করে লাভ হবে না যে আমার মেয়েটা কেন একটা ছেলের সাথে পালিয়ে গেল, আমার ছেলেটা কেন এরকম একটা ড্রাগ অ্যাডিক্টেড গ্রুপের সাথে যুক্ত হয়ে গেল, কিশোর অপরাধ করে ফেললো। এই বুদ্ধি প্রতিবন্ধী টিকটক প্রজন্ম তৈরি করার পেছনে আপনি আমি দায়ী, আমরাই দায়ী। আমরা যখন আমাদের সন্তানদেরকে প্যারেন্টিং ঠিক মতো দেই নাই, আমাদের বাচ্চা কাচ্চারা বুদ্ধি প্রতিবন্ধী হয়ে গেছে, বুদ্ধি প্রতিবন্ধী, পাগল, অসুস্থ, অসুস্থ জেনারেশন, মেন্টালি অসুস্থ, জানে না যে কি কি করছে আর কি এর ফলাফল কি। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন কথাগুলো। 5 নাম্বার, রমাদান মাসে বেশি থেকে বেশি দান সদাকা করেন। আল্লাহ পাক তৌফিক দান করুন। রমজান মাসে বেশি থেকে বেশি দান সদাকা করেন। একটা টাকা প্রতিদিন দান করা যাবে না? যাবে ইনশাল্লাহ। যাইবে? যাইবে ইনশাল্লাহ। রমজান মাসে দান সদাকা বাড়িয়ে দেন। এই সমাজের মধ্যে যে এতিমরা আছে, অসহায়রা আছে, বিধবারা আছে, মিসকিনরা আছে, যারা চাইতে পারে না, লোক লজ্জা চাইতে পারে না, এদের বাসায় বাসায় গিয়ে টাকা হাদিয়া পৌঁছে দেন, ইফতার পৌঁছে দেন। বেশি বেশি মানুষকে ইফতার করান রমজান মাসে, বেশি থেকে বেশি ইফতার করান। আপনি যদি একজনকে ইফতার করান, সেই ব্যক্তির রোজার নেকি আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে যারা এখানে বসে আছেন, যদি সবাইকে ইফতার করানো যেত বা যায়, তাহলে সবার ইফতারের, সবার এই রোজার নেকিটা সেই ব্যক্তিরা পাবে যারা তাদেরকে ইফতার করিয়েছে।
এত বড় নেকি থেকে আপনি কি মাহরুম হবেন? প্রত্যেক দিন ইফতার করেন মানুষকে, আল্লাহ পাক তৌফিক দান করুন। রমজানে বেশি বেশি দান সাদাকা করেন এবং একটা বিষয়ে জোর দিবেন, সেটা হচ্ছে যাকাত। কিসে জোর দিবেন? রমজান মাসে যাকাতে জোর দিবেন। আপনার যাকাত এসেছে, নিসাব পরিমাণ সম্পদ এক বছর থাকলে যাকাত চলে আসে 2.5%। এই যাকাতটা হিসেব করেন, যাকাতটা পৌঁছে দেন। যাকাতের খাত বর্ণিত আছে সূরা তওবার 60 নম্বর আয়াতে। 8 শ্রেণীর মানুষকে যাকাত দেওয়া যায়। আপনি আল্লাহর পথে যাকাত দেন, ইনশাআল্লাহ আপনার ভালো হবে ইনশাআল্লাহ। যাকাত না দিলে আপনার ইসলাম টিকবে না। কেউ যদি মনে করে আমি নামাজ পড়ি যাকাত না দিলেও চলবে, আপনার ইমান থেকে নাম কাটা পড়ে যাবে। যে ব্যক্তি সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করে, এটা কুফুরি, এটা এক প্রকার কুফুরি, সে আর মুসলিম থাকে না। যাকাত নফল নয়, ফরজ জিনিস, আপনাকে দিতেই হবে বাধ্যতামূলক। শোনেন ভাই, বাংলাদেশে যাকাত নিসাব পরিমাণ সম্পদ হয়েছে, এর যদি লিস্ট করা যেত, আমার কথা শোনেন, বাংলাদেশে যদি যাকাত কার কার ফরজ হয়েছে এটা লিস্ট করা যেত, দেখতেন কয়েক কোটি মানুষের উপর যাকাত ফরজ হয়েছে। কথা কি বুঝতে পারেন না? কয়েক কোটি মানুষের উপর যাকাত ফরজ হতো এবং এই কয়েক কোটি মানুষ দেখতেন যে প্রতি বছর তাদের নিসাব পরিমাণ সম্পদ থেকে 2.5% যাকাত দিত। এগুলোকে যদি একত্রিত করা যেত, আপনি মিলিয়ন বিলিয়ন ডলার হতো। আর আমরা অবশ্য ডলারে বিশ্বাসী না, আমরা গোল্ডে বিশ্বাসী। কারণ এগুলো সাস্টেইনেবল না, কাগজের টাকা, গোল্ড সাস্টেইনেবল। বিপুল পরিমাণ সাস্টেইনেবল অ্যাসেট আমরা করতে পারতাম। কশ্চিনকালেও আমাদের অবস্থা ওই শ্রীলঙ্কার মতো হতো না। আমার কথা কি বোঝা যায়? দেউলিয়া হয়ে গেছে না ঋণের বোঝায়? মানুষের কাছে ঋণ নিতে হতো না বাঙালি জাতিকে, আমাদেরকে বাইরের কান্ট্রির কাছে ঋণ নিতে হতো না যদি আমরা প্রত্যেকে যার যার জাকাতটা দিতাম। আমাদের টাকা দিয়ে আমরা চলতাম, আমাদের ফ্রেশ প্রোডাকশন আমরা খেতাম। অনেক কিছু আমরা খেতে পারি না, বাইরে চলে যায়। আমরা না খেয়ে বাইরে দিব কেন? আগে খাবো তারপর দিব। আমরা যেগুলো উৎপন্ন করি সব উন্নত মানের কিছু প্রোডাক্ট, সেগুলো আমরা না ইউজ করে বাইরে দিব কেন? আগে আমরা ইউজ করবো তারপর দিব। জাকাত প্রতি বছর কালেক্ট করবেন, দেখবেন বিলিয়ন মিলিয়ন ডলার আমাদের জাকাত কালেকশন হয়েছে। এগুলো যদি আমাদের প্রতি বছর জমা করা যায়, রাষ্ট্রের বিশাল একটা উপকার হবে এবং রাষ্ট্রের একটা বড় খাত তৈরি হবে। তখন বাইরে কান্ট্রি থেকে ঋণ নিতে হবে না, লোন নিতে হবে না, আমাদের টাকা দিয়ে আমরা মেগা প্রজেক্ট করতে পারতাম। আল্লাহ পাক কথাগুলো বোঝার তৌফিক দান করুন। এটা শুধু একবার আসতো তা নয়, প্রতি বছরই আসতো, প্রতি বছরই আসতো। এবং এই টাকাগুলো খাত বাই ডিস্ট্রিবিউট হতো, 8টা খাতে ডিস্ট্রিবিউট হতো। এবং দেখতেন সমাজের মধ্যে দরিদ্র মানুষ বলে কিছু থাকতো না, সবার মাথা পিছু আয় বেড়ে যেত। পশ্চিমাদের কাছে কি এই হেদায়েত আছে? পশ্চিমাদের কাছে কি কোরআন সুন্নাহ আছে? ওরা কি যাকাতের বিধান বাস্তবায়ন করতে পারবে? ওরা তো পারবেই না। আমি কেন ওকে অনুসরণ করবো তাহলে, যখন আল্লাহ আমাকে এত চমৎকার বিধান দিয়েছেন?
আল্লাহ যখন আমাকে এত চমৎকার বিধান দিয়েছেন, সলিউশন দিয়েছেন, আমি কেন ওকে অনুসরণ করতে যাব? কোন আক্কেল? আল্লাহ পাক আমাকে এই বিধান দিয়েছেন, যদি আপনি করতে পারেন বেনিফিটেড হবেন, বাদ দেন, একটা সমাজের আলোকে করেন। আপনার এই এলাকার মধ্যে জাকাত তোলেন, এই এলাকার কতগুলো মানুষ, সবার কাছ থেকে জাকাত তোলেন। জাকাত তুলে আমানতদার কিছু মানুষ যারা দুর্নীতি করবে না, মিথ্যা বলবে না, টাকা মেরে দিবে না, এরকম কিছু মানুষ যদি আপনি খুঁজে পান, এই মানুষগুলোর মধ্য দিয়ে ডিস্ট্রিবিউট করেন, দেখবেন আপনার এক বছর ইনশাআল্লাহ তাআলা আপনার এলাকার মানুষের মাথাপিছু আয় বেড়ে গেছে এবং তারা না খেয়ে মরবে না ইনশাআল্লাহ। এটা গরিবের হক। আল্লাহ পাক এই জন্যই ইসলামিক অর্থনীতির ভিত্তি করেছেন যাকাতকে। রমজান মাসে আর কিছু কাজ করেন, সেটা হলো পরিবারকে সময় দেন। পরিবারকে সময় দেন, বাইরে টাকা উপার্জনের মেশিনের মতো ঘুরবেন না, পরিবারকে সময় দেন। আপনার ছেলেকে সময় দেন, মেয়েকে সময় দেন, স্ত্রীকে সময় দেন। আল্লাহ পাক আপনাদের পরিবারকে জান্নাতের টুকরা বানিয়ে দিন, আমিন। আমি আরও কিছু নসিহত করবো, রমজান মাসে বেশি থেকে বেশি জিকির করবেন, দোয়া করবেন। শোনেন, রোজা সংক্রান্ত তিনটা আয়াত আছে পরপর, এই যে 183, 84, 85, তিনটা আয়াত আছে পরপর। আল্লাহ পাক যেখানে বলেছেন রমজান সেই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে, এই আয়াতের ঠিক পরেই বলেছেন ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। মানে কি বুঝতে পারছেন? আল্লাহ বলতে চাচ্ছেন রমাদান মাসে রোজা ফরজ করেছি, এই মাসে কোরআন নাজিল করেছি, তোমরা এই মাসে বেশি বেশি আমাকে ডাকো, এই মাসে বেশি থেকে বেশি দোয়া করো। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যখন আমার বান্দারা বলে, আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, হে নবী আপনি বলে দিন যে আমি খুব কাছেই আছি। উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআন, যখন বান্দারা আমাকে ডাকে আমি তার আহ্বানে সাড়া দেই। দোয়া করেন বেশি বেশি। আপনার কি চাওয়া নাই আল্লাহর কাছে? চাওয়া পাওয়া নাই? দোয়া কবুলের সময়গুলো খেয়াল রাখেন। আজানের সময় দোয়া করেন, আজান ইকামতের মাঝখানে দোয়া করেন, নামাজের সেজদায় বেশি বেশি দোয়া করেন, সালাম ফিরানোর আগে দোয়া করেন, সালাম ফিরানোর পরেও দোয়া করেন, যখন তখন হাত তুলে দোয়া করেন, সাহারি করে দোয়া করেন, কোরআন তেলাওয়াত করে দোয়া করেন, দান সদকা করে দোয়া করেন, ইফতার করার সময় হাত তুলে দোয়া করেন। ইনশাআল্লাহ তাআলা দেখবেন আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আর সবচেয়ে বড় সময়টা হচ্ছে শেষ রাতে, যখন আপনি সাহারি করতে ওঠেন তার 1 ঘন্টা আগে উঠবেন, উঠে কমপক্ষে 2-4 রাকাত নামাজ পড়বেন, পড়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন। ওই সময় আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন, যা দোয়া করবেন ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে, যদি আপনার আকীদায় শিরিক না থাকে, আমলে বেদাত না থাকে, রিজিকে হারাম না থাকে। আল্লাহ পাক বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন। আর সর্বশেষ একটা কাজ করবেন রমজান মাসে, লাস্ট একটা কাজ করবেন, সেটা হচ্ছে আল কোরআনকে সময় দিবেন। কাকে সময় দিবেন ভাই? যে রমজানে কোরআনকে সময় দিতে পারলো না তার মতো ব্যর্থ মানুষ পৃথিবীতে নাই।